ইসলামে ধর্মীয় গুরুত্ব। কুব্বাত জিবরাইল। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহের মতে, মেরাজের রাত্রে ঊর্ধ্ব আকাশে গমনের পূর্বে এই নির্দিষ্ট স্থানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীগণ ও ফেরেশতাদের সাথে নামাজ পড়েছিলেন। উনিশশো সাত সালে প্রকাশিত বাল আল সিলসিলা সহ আল আকসা মসজিদের একাংশ। জুব্বির ইবুন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, যখন কুরাইশরা আমাকে অস্বীকার করল তখন আমি কাবার হিজর অংশে দাঁড়ালাম। আল্লাহ তাআলা তখন আমার সামনে বাইতুল মুকাদ্দাস তুলে ধরলেন, যার কারণে আমি দেখে দেখে বাইতুল মুকাদ্দাসের নিদর্শনগুলো তাদের কাছে বক্তব্য করছিলাম। সহিহ বুখারী। কুব্বাত আল মিরাজ। মুসলমানদের বিশ্বাস করে মিরাজ এর রাত্রে এই নির্দিষ্ট স্থানটি থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্ব আকাশে গমন করেছিলেন। ইসলামে আল আকসা মসজিদের খুবই গুরুত্বপূর্ণ। তারা বিশ্বাস করে যে এটি পৃথিবীর নির্মিত তৃতীয় মসজিদ, যা মসজিদুল হারামের পরে নির্মিত হয়। কুরআনের মিরাজের ঘটনা উল্লেখ করার সময় এই স্থানের নাম নেওয়া হয়েছে। রাশিদুন খলিফাত এর পরেও ইসলাম পণ্ডিতরা এই ঐতিহ্যগতভাবে আল ইসরা বলে উল্লেখ করতে। যেহেতু সূরা বিনা ইসরাইল রাত্রির যাত্রা এর এ একটিকে উল্লেখ করা হয়েছে। এই সুনির্দিষ্ট আয়াতটি ইসলামের আল আকসা এর গুরুত্বকে প্রতিষ্ঠিত করেছে। এই আয়াতটিতে বলা হয়েছে, পবিত্র মহিময় তিনি যিনি তার বান্দাকে রাতারাতি ভ্রমণ করেছেন মক্কার মসজিদুল হারাম হতে ফিলিস্তিনের মসজিদুল আকসা। এই আয়াত আয়াতটির অনুবাদ ও ব্যাখ্যায় প্রায় সব পণ্ডিত সুনির্দিষ্টভাবে আল আকসা ও মসজিদ আল হারাম উল্লেখ করেছেন এবং বর্ণিত আল আকসাটি যে জেরুজালেমে অবস্থিত আল আকসাটি তা নিশ্চিত করেছেন। ডক্টর মুজিবুর রহমান ও মহসিন খান, আব্দুল হামিদ ফাইজি ও অধ্যাপক মোজাম্মেল হকের বঙ্গানুবাদে। তাই আরবি শব্দের অর্থ হল রাত্রে নিয়ে যাওয়া। পরে শব্দটি উল্লেখ করা করে রাতের অল্প একটি সমন্বয়ের কথা বোঝানো হয়েছে, যার জন্য অনির্দিষ্ট ব্যবহার করা হয়েছে। রাত্রে এক অংশ অথবা সামনের অংশ দ্রুত বলা হয়। আল বাইতুল মুকাদ্দাস বা বাইতুল মসজিদি ফিলিস্তিনের একদশ অথবা জেরুজালেমে বা পুরাতন নাম ইসলামীয় শহরে অবস্থিত এবং সে সময়ে বানে মক্কা থেকে কুদ্দুস শহর যেতে চল্লিশ দিন লাগত, সে কারণে মসজিদুল আকসা বলা হয়েছে। মুফাসসিরগণ এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে এটি ছিল বিন ইসরায়েল দাওয়াত ও তবলিগের জায়গা এবং নামাজের কেবলা, যা মুসলমানদের কাছে সম্মানিত ও পবিত্র। অন্যান্য মুসলিমরা পণ্ডিতরা হারাম মাস আশ শরীফ কার্যক্রম বিস্তারিত জানানোর জন্য তোরাহ, আরবিতে তাওরাত বলা হয়, ব্যবহার করেছিল। ইসরা ও মিরাজ। ইসরা শব্দের আভিধানিক অর্থ হল রাতের ভ্রমণ। মিরাজ শব্দটি আরবি ভাষায় উর্জুত ধাতু হতে এসেছে, যার অর্থ উন্নতি বা ঊর্ধ্বে ওঠা। ইসলামীয় শরীয়তের পরিভাষায় মসজিদুল হারাম হতে মসজিদুল আকসা পর্যন্ত সফরে ইসরা এবং মসজিদুল আকসা হতে আরশে মসজিদে আজিমে ঊর্ধ্বাকাশ সফরকে মিরাজ বলা হয়। যে রাতে ইসলামে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশ্বরের উপায়ে ঊর্ধ্বাকাশে আরোহণ করেছিলেন এবং স্রষ্টার সাথে সাক্ষাৎ করেন, সেই রাতই হলো শবে মেরাজ। ইসলামে মিরাজ বিশেষ গুরুত্ব আছে, কেননা এই মিরাজের মাধ্যমেই ইসলাম ধর্ম পঞ্চস্তম্ভের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যক অর্থাৎ ফরজ নির্ধারণ করা হয় এবং দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ বিধান নির্দিষ্ট করা হয়। কুরআন ও ইসলামী বিবরণ অনুযায়ী আল আকসা মসজিদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে বিদ্যুৎ ও আলোর চেয়েও দ্রুতগামী বাহন ও বোরাকে চড়ে এসেছিলেন। মিরাজ শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বাইতুল মুকাদ্দাসে অবতরণ করেন। সেখান থেকে বোরাকে করে প্রভাতের পূর্বে মক্কায় পৌঁছায়। ইসলামীয় বিশ্বাস অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত প্রকাশের একাদশ বৎসরে ছশো কুড়ি খ্রিস্টাব্দে রজব মাসের ছাব্বিশ তারিখে দিবাগত রাতে প্রথম কাবা শরীফ থেকে জেরুজালেমে অবস্থিত বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসায় গমন করেন। তিনি এখানে নামাজ পড়েন এবং তার পিছনে অন্যান্য নবী রসুলগণ নামাজ আদায় করেন। অতঃপর তিনি বোরাকে বিশেষ বাহন আসীন হয়ে ঊর্ধ্ব লোকে গমন করেন। ঊর্ধ্ব আকাশে সিদরাতুল মুনতাহায় তিনি আল্লাহর সাক্ষাৎ লাভ করেন। ফেরেশতা জিবরাইল পুরো যাত্রা তার সাথে ছিলেন। কুরআন শরীফে সূরা বনি ইসরাঈলের প্রথম আয়াতে এই প্রসঙ্গে বলা হয়েছে, অধিকাংশ মুসলমানের মনে করেন যে সশরীর জাগ্রত অবস্থায় মিরাজ সংঘটিত হয়েছিল। সূরা বনি ইসরাঈল এর প্রথম আয়াতটি সুবহান শব্দটি ব্যবহৃত হয়। আরবি ভাষায় বিস্ময়কর সংবাদের ক্ষেত্রে সুবহান শব্দ ব্যবহৃত হয়। এখানে আবদ বান্দা শব্দ দ্বারা আত্মা ও দেহ বোঝানো হয়েছে, শুধু আত্মাকে নয়। প্রথম কিবলা। ইসলামে আল আকসা মসজিদে ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। প্রথম দিকে মুসলমানরা এই স্থানে কিবলা দিক হিসেবে ব্যবহার করত। হিজরতের পরে কুরআনের আয়াত বর্ণিত হবার পর পরবর্তী কাবা নতুন কিবলা হয়। মসজিদ আল কিবলাতাইনে মসজিদ নামাজের সময় এই আয়াত নাজিল হয়। এরপর থেকেই কাবা কিবলা হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। প্রথম দিকে মুফাসসিরদের কুরআনে ব্যাখ্যাকারীর মতে ছশো আটত্রিশ সালে জেরুজালেমে বিজয়ের পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশের সময় কাবা আল আহবারের থেকে পরামর্শ নিয়েছিলেন মসজিদ তৈরির জন্য সবচেয়ে উত্তম জায়গা কোনটি হতে পারে। তিনি ছিল একজন ইহুদি থেকে ইসলামের ধর্মস্থানে ব্যক্তি, যিনি মদিনা থেকে তার সাথে এসেছিলেন। তিনি পরামর্শ দিয়েছিলেন যে এটি কুব্বাত আস সাখরার ডোম অব the rock পিছনে হওয়া উচিত। এর ফলে গোটা জেরুজালেমের অপমান আপনার সামনে থাকবে। উমর প্রত্যুত্তর দিলেন, তোমার মত ইহুদিবাদের সাথে মিলে গেছে। এই কথোপকথনের পর উমর এই উমর একটি স্থান পরিষ্কার করতে শুরু করলেন, যেটি আবর্জনা ও রাবিশে পরিপূর্ণ ছিল। তিনি তার জুব্বাটির ব্যবহার করলেন এবং অন্যান্য সাহাবারা অনেক অনুকরণ করল যতক্ষণ না জায়গাটি পরিষ্কার হয়েছিল। উমর এরপর সেই স্থানে নামাজ পড়লেন যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের পূর্বে নামাজ পড়েছিলেন বলে মুসলমানরা বিশ্বাস করে থাকত। বর্ণনা অনুসারে উমর সেই স্থানটি মসজিদ হিসাবে পুনর্নির্মাণ করেছিলেন। যেহেতু দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালামের প্রার্থনা স্থান হিসেবে পূর্ব থেকে এই পবিত্র উপাসনার স্থান, তাই উমর স্থানটির দক্ষিণস্থ কোণে একটি নির্মাণ করেন, যাতে কুব্বাত আস সাখরা ডোম অব the rock মসজিদটি ও কেবলার মধ্যস্থানে না পড়ে যায় এবং মুসলমানরা নামাজের সময় একমাত্র মক্কার দিকেই মুখ করতে পারে। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমি বললাম, হে আল্লাহর রসুল, পৃথিবীতে সর্বপ্রথম কোন মসজিদ তৈরি করা হয়েছে? তিনি বললেন, মসজিদে হারাম। আমি বললাম, অতঃপর কোনটি? তিনি বললেন, মসজিদে আকসা। আমি বললাম, উভয় মসজিদের তৈরির মাঝে কত ব্যবধান ছিল? তিনি বললেন, চল্লিশ বছর। অতঃপর তোমার যেখানেই সালাতের সময় হবে সেখানেই সালাত আদায় করে নিবে, কেননা এর মধ্যে ফজিলত নিহিত রয়েছে। সহিহ বুখারী। ধর্মীয় মর্যাদা। জেরুজালেমের ইসলামের অন্যতম পবিত্র স্থান। কুরআনে অনেক আয়াত জেরুজালেমকে নির্দেশন করেছে, যার কথা একদম শুরুর দিকে ইসলাম পণ্ডিতরাও বলেছেন। জেরুজালেমের কথা হাদিসে অনেকবার উল্লেখ করা হয়েছে। এখানে অবস্থিত মসজিদুল আকসা ইসলামের তৃতীয় স্থানটি সম্মানিত মসজিদ এবং একথা মধ্যযুগে অনেক লিপিতেও উল্লেখ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন লোক ঘরে নামাজ পড়লে একটি নেকি পান, তিনি ওয়াক্তিয়া মসজিদে পড়লে পঁচিশ গুণ, জুম্মা মসজিদে পড়লে পাঁচশো গুণ, আর মসজিদে আকসায় পড়লে পঞ্চাশ হাজার গুণ। আমার মসজিদে অর্থাৎ মসজিদে নববীতে পড়লে পঞ্চাশ হাজার গুণ এবং মসজিদুল হারাম বা কাবা ঘরে পড়লে এক লাখ গুণ সোয়াব পাবে। ইবনে মাজাহ, মিশকাত। ধর্মীয় কারণে যে স্থানটির যে তিনটি স্থানে সফরের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ স্থানে তন্মধ্যে অন্যতম। বাকি দুটি স্থান হলো মসজিদুল হারাম এবং মসজিদুল নববী। Organisation of Islamic Cooperation O I C ইসলামের তৃতীয় পবিত্র স্থান হিসাবে আল আকসা মসজিদকে বোঝায় এবং এর উপর আরবদের সার্বভৌমত্ব, কর্তৃত্ব প্রতিষ্ঠার দাবি করে। বর্তমান অবস্থা বা প্রশাসন। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে ছয় দিনের যুদ্ধের আগে আগ পর্যন্ত জর্ডান ওয়াকাফ মন্ত্রণালয় এর তত্ত্বাবধানে ছিল। যুদ্ধে ইসরায়েল জয়ী হওয়ার পর ইসলামীয় ওয়াকাফ ট্রাস্টের হাতে মসজিদের ভার প্রদান করা হয়। তবে ইসরায়েলের নিরাপত্তা বাহিনী মসজিদের এলাকায় টহল ও তল্লাশি চালাতে পারে। উনিশশো ঊনসত্তর খ্রিস্টাব্দে হামলার পর ওয়াকাফ কর্তৃত্বে স্থাপিত প্রযুক্তিবিদ ও কারিগরদের নিয়োগ করে নিয়মিত তত্ত্বাবধান কার্যক্রম চালায়। ইসরায়েলে ইসরায়েলের ইসলামিক মুভমেন্ট ও ওয়াকাফ আল আকসা ইন্তিফাদার পর থেকে হারাম আল শরীফের মুসলিম নিয়ন্ত্রণ বৃদ্ধির জন্য চেষ্টা চালায়। কিছু কার্যক্রমের মাধ্যমে মধ্যে রয়েছে পরিত্যক্ত স্থাপনা সংস্কার। মোহাম্মদ আহমেদ হুসাইন প্রধান ইমাম এবং আল আকসা মসজিদের তত্ত্বাবধায়ক। ফিলিস্তিনি রাষ্ট্রপতি মোহাম্মদ আব্বাস দু হাজার ছয় খ্রিস্টাব্দ থেকে জেরুজালেমে গ্র্যান্ড মুফতি হিসাবে নিয়োগ দেন।
ইসরায়েলের ফিলিস্তিনি দ্বন্দ্বের ক্ষেত্রে আল আকসা মসজিদ একটি অধিকার একটি ইস্যু। মসজিদ সহ পুরো হারাম আল শরীফের উপর ইসরায়েল তার সার্বভৌমত্ব দাবি করে, কিন্তু ফিলিস্তিনের দাবি এর অভিভাবকত্ব ইসলাম ওয়াকাফের। দু হাজার ক্যাম্প ডেভিড সম্মেলন আলোচনায় ফিলিস্তিনিরা মসজিদ এবং পূর্ব জেরুজালেমের অন্যান্য ইসলাম স্থানগুলোর সম্পূর্ণ নিয়ন্ত্রণ দাবি করে। প্রবেশাধিকার। ইসরায়েলে মুসলিম বন্দীরা এবং পূর্ব জেরুজালেমে বসবাসরত ফিলিস্তিনিরা সাধারণত হারাম আল শরীফে প্রবেশ করতে পারে এবং মসজিদুল আকসায় নামাজ আদায় করতে পারে। তবে কখনো কখনো কিছু কিছু মুসলিমদের প্রবেশে বাধা প্রদান করেন। এই বিধিনিষেধ মাত্রা সমন্বয়ে সময়ে সময়ে পরিবর্তন হয়। কখনো শুধু জুম্মার নামাজের সময় বিধিনিষেধ আরোপ করা হয়। গাজার আদিবাসীদের জন্য বিধিনিষেধ অনেক বেশি কঠোর। ইসরায়েলের সরকারের দাবি যে নিরাপত্তার কারণে বিধিনিষেধ আরোপ করা হয়। খনন কার্য। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের যুদ্ধের পর হারাম আল শরীফের বাইরে কয়েক দফা খনন কার্য চালানো হয়েছে। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে ইসরায়েলের কর্তৃপক্ষ মসজিদের দক্ষিণ ও পশ্চিম দিকে দেওয়ালের বাইরে খনন কার্য শুরু করে। ফিলিস্তিনিদের বিশ্বাস জন্মায় যে মসজিদের ভিত্তি দুর্বল করার জন্য এই খনন কার্য চালানো হয়। তবে ইসরায়েল এই দাবি প্রত্যাখ্যান করেন। ইসরায়েলের ধর্ম মন্ত্রণালয়ের প্রত্নতত্ত্ব বিভাগ মসজিদের পশ্চিম অংশের নিচে উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে একটি সুড়ঙ্গ তৈরি করে। জেরুজালেমে ইউনেস্কো বিশেষ দূত ও ওলেগ গ্রেবার বলেন যে ইসরায়েলি, ফিলিস্তিনি ও জর্ডানি সরকারের মধ্যে স্থানের দায়িত্ব ও নিয়ে দ্বন্দ্বের কারণে হারাম আল শরীফের দালান ও স্থাপনাগুলোর অবনতি হচ্ছে। দু হাজার সাত খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে এই বিভাগ কর্তৃক প্রত্নতাত্ত্বিক ও ধ্বংসাবশেষের অনুসন্ধানের জন্য খনন কার্য শুরু হয়। সরকার এখানে একটি পায়ের চলা সেতু নির্মাণ করতে চেয়েছিলেন, যা মাগরাবি ফটকের দিকে নিয়ে যাবে। এই স্থানটি হারাম আল শরীফ কমপ্লেক্সের একমাত্র স্থান যেখানে মুসলিমরা প্রবেশ করে থাকে। এই অংশটি মসজিদ থেকে ষাট মিটার দুশো ফুট দূরে অবস্থিত।
এই খননকার্যের কারণে মুসলিম বিশ্বে নিন্দা ওঠে এবং ইসরায়েলের বিরুদ্ধে মসজিদের ভিত্তি ধ্বংস করার চেষ্টার অভিযোগ আনা আনা হয়। ফিলিস্তিনি তৎকালীন প্রধানমন্ত্রী হামাসের নেতা ইসমাইল হানিয়াহ খননকার্য প্রতিরোধের জন্য ফিলিস্তিনিদের এক হওয়ার ডাক দেন। অন্যদিকে ফাতাহ বলে যে ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি সমাপ্ত করে। ইসরায়েল তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করে। চিত্রশিলা আল আকসা মসজিদের পূর্ব পাশে বিস্তৃত দৃশ্য, ইসলামের তৃতীয় পবিত্র স্থান। আঠারোশো সাতান্ন সালে আল আকসা আল কিবলা মসজিদ মিনার সহ। সালাউদ্দিনের মেম্বারের দরজা উনিশশো এর দশকে প্রথম ভাগ। উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে মসজিদের গম্বুজ এটি অ্যালুমিনিয়ামে নির্মিত হয়েছিল, যা রূপ রূপার মতো দেখার, কিন্তু উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে এর মূল সীসার প্লেটে স্থাপন করা হয়। সীসার প্লেট দিয়ে গঠিত রূপালী গম্বুজ। আঠারোশো তিয়াত্তর সালে তৈরি হাজার পঞ্চাশ অনুপাতে মেডেলে আল আকসা। আল আকসা আল কিবলা মসজিদের ডোম অভ্যন্তরভাগ। মসজিদের বাইরের দিক এটি ফাতেমিয়া নির্মাণ করে। পরে ক্রুসেডার, আইয়ুবী এবং ও মামলুকরা এর সম্প্রসারণ করে। গোয়া মিনা মিনার মসজিদে আল আকসা নামক উঁচু স্থান।